তো আপনারা সরাসরি আপনাদের ব্রাউজারে গিয়ে ওয়ান স্টেপ টাস্ক লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা যে ইন্টারফেসটা পাবেন, এই যে ইন্টারফেসটা চলে এসেছে, এখানে এই যে সাইন আপ যে অপশনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সাইন আপটি ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বা সাইন আপ যে অপশনটা আছে এটা দিতে পারেন। সাইন আপটা সাইন আপ দেওয়ার পর এখানে আপনার নাম, মেইল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, টিক চিহ্ন দিবেন, বাস সাইন আপ শেষ। এখানে আমি আমার কাঙ্ক্ষিত নাম্বারটা দিয়ে দিচ্ছি। অবভিয়াসলি এনআইডি কার্ড অনুসারেই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটি দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, পাসওয়ার্ডটি যেন আপনার স্পেশাল ক্যারেক্টার, নাম্বারিক, তারপর হচ্ছে ক্যাপিটাল স্মল লেটার মিলিয়ে মিক্স করে একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন, ঠিক আছে। সাইন আপ ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে একটু ওয়েট করবেন। আমাদের ইন্টারফেসটাতে কিন্তু আমরা অলমোস্ট চলে এসেছি, ঠিক আছে। আমরা যেহেতু এখানে নতুন পেজ, কোনো কাজ করছি না, তো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রোফাইল যেটা আছে প্রোফাইলটা ক্রিয়েট করে নিচ্ছি। প্রোফাইল কান্ট্রি আমরা বাংলাদেশ থেকে বিলং করি, অবভিয়াসলি বাংলাদেশ দিব। বাংলাদেশ স্টেট, আপনি যেখান থেকে আপনার সিটি সেটা ব্যবহার করবেন। Zip code, city, address. আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে কাজগুলো আছে, দেখুন একটি কাজ করলে পঁচিশ সেন্ট তারা আমাদের দিবে, পঁচিশ সেন্ট অর্থাৎ প্রায় ছাব্বিশ সাতাশ টাকা। এখানে অলমোস্ট এক হাজার কাজের ভিতরে তিনশো তিপ্পান্নটা কাজ কমপ্লিট করা হয়েছে। কাজটা যদি আপনি করতে চান তাহলে অ্যাপ্লাই নিতে ক্লিক করবেন। দেখুন একটা ইউটিউবের একটা ভিডিও দেখবেন, ঠিক আছে, ইউটিউব ভিডিও দেখবেন এবং সাথে সাথে বাইশ টাকা নিয়ে নেবেন। YouTube video watch and like দেখার সাথে সাথে আপনি বাইশ টাকা নিয়ে নেবেন। আরেকটা আছে ভিডিও, এটা হচ্ছে তিন টাকার, ঠিক আছে। আরেকটা হচ্ছে দশ সেকেন্ড ওয়ার্ক, মাত্র দশ সেকেন্ড কাজ করবেন, ঠিক আছে। এটা বাংলা টাকায় প্রায় এক টাকার মতো, যদি অত না। এই যে দেখুন কাজের রেটগুলো দেখুন, Telegram bot task, ঠিক আছে, একটি Telegram এ আপনি বটের ভিতর জয়েন হবেন, শুধু জয়েন হবেন সেজন্য আপনাকে তিন টাকা তারা পে করবে। এখানে ইনস্টল অ্যাপস বিডি দ্রুত পেমেন্ট, ঠিক আছে, একটা অ্যাপস ইনস্টল করবেন, আপনাকে তারা পঞ্চান্ন সেন্ট তারা সাথে সাথে আপনাকে দিয়ে দিচ্ছে। শুধুমাত্র ফেস ভেরিফাই করেন এবং তিন ডলার ফ্রিতে পান। এই কাজটা করার জন্য আপনাকে এখানে তারা প্রায় চুয়ান্ন সেন্ট দিবে, বাট আপনি যেখানে গিয়ে ফেস ভেরিফিকেশনটা করবেন সেখানে আপনার ওই সাইটটিতে আরো তিন ডলার আপনাকে বোনাস দেবে। সেখানে কাজ করলে আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম পাবেন। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, আপনি চাইলে এখান থেকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেও হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারেন। প্রত্যেকটা জিমেলের জন্য তারা অ্যাকচুয়ালি এই সাইটের যে ওনার, আমি একটু তাকে দেখে দেখাই, এই যে one step task survey offer task complete কাজ করুন, ঠিক আছে। তো এই কাজগুলা, এই টাস্কগুলা করে আসলে আমার মনে হয় না যে আপনার দৈনিক পকেট খরচাটা উঠবে। সারাদিন পরে সময় নষ্ট করবেন, অযথাই নষ্ট করবেন। হ্যাঁ, আমার মনে হয় না যে এখানে কোনো কিছু করা দরকার আছে। তার চেয়ে এর চেয়ে আমার মনে হয় অ্যাডস্টারা, তারপর হচ্ছে uhrs, তারপর হচ্ছে যে সিপিএ মার্কেটিং, তারপর হচ্ছে যে আপনার যে আপওয়ার্কের যে ট্রান্সলেশনের যে কাজগুলো, এগুলো করলে আপনি দ্রুত এবং রাতারাতি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এখানে আপনি সারা মাস পড়ে থাকলেও একশো ডলার করা পসিবল না। পাঁচ পাঁচ হাজার টাকার কাজ করতে হলে আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিলাম অ্যাকাউন্টটা কিভাবে করতে হয়, অ্যাকাউন্ট আপনার যে কাজগুলো আছে, হ্যাঁ, এগুলো কিভাবে করতে হয় A to A to Z দেখালাম। এখানে সার্ভার কাজ আছে, ঠিক আছে, দেখুন সার্ভার কাজগুলো, এই যে টাইম অল যে কাজগুলো আছে, এবং এখানে উইথড্র মেথড, উইথড্র নাও, আমি একটা ক্লিক করে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার, রকেট, অর্থাৎ আমার দেশের বাইরে ইন্ডিয়াতে যারা আছেন তারাও এখান থেকে ইনকাম করতে পারবেন এবং বাইন্যান্সের মাধ্যমে বা পেয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখানে যে কনভার্ট ব্যালেন্স, ঠিক আছে, টাকাকে ডলার কনভার্ট করতে পারবেন, ডলারকে টাকা, তারপর রুপি, সবকিছু করতে পারবেন।